পরিত্যজ্য।
পরিত্যজ্য।
কি বললাম আমি?
সর্বধর্মান পরিত্যজ্য।
সর্বধর্মান পরিত্যজ্য। আমরা সর্বধর্মান বলবো না, কি বলবো? সর্বধর্মান। সামনের দিন কিন্তু কাগজ কলম চাই চাই, সবারই দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? সামনের দিনতে লেখাবো, লিখে দেবো, তোমরা উঠাই নিবা, আমি পরে লিখবো, তোমরা লিখে নেবা। সর্বধর্মান পরিত্যজ্য
সর্বধর্মান পরিত্যজ্য
মামেকম শরণং ব্রজ,
মামেকং শরণং ভজ।
মামেকম শরণং ব্রজ,
মামেকং শরণং ভজ।
অহং তাং সর্বপাপেভ্যঃ।
অহং তাং সর্বপাপেভ্যঃ।
হ্যাঁ, অহং তাং সর্বপাপেভ্যঃ
অহং তাং সর্বপাপেভ্যঃ
মোক্ষয়িষ্যামি মা শুচ, মোক্ষয়িষ্যামি মা শুচ।
মোক্ষয়িষ্যামি মা শুচ। মোক্ষয়িষ্যামি মহাশুচ।
সর্বধর্মান পরিত্যজ্য
সর্বধর্মান পরিত্যজ্য
মামেকম শরণং ব্রজ,
মামেকং শরণং ভজ।
অহং তাং সর্বপাপেভ্যঃ
অহং তাং সর্বপাপেভ্যঃ
মোক্ষয়িষ্যামি মা শুচ।
মোক্ষয়িষ্যামি মহাশুচ।
আমরা যদি অনুষ্টুপ ছন্দে পাঠ করি কি হবে? হ্যাঁ, অপশন
সর্বধর্মান
এটা ঠিক আছে, পরিত্যজ্য
সর্বধর্ম পরিত্যজ্য
এটাও ঠিক আছে, তাই তো? মাম একম
মাম একম একম মাম একম
একম, ঠিক আছে, মাম একম শরণম ব্রজ,
শরণং ভজ।
মানে এই দুই চরণটা ঠিক আছে, তাই না? পরের চরণ এসে ঝামেলা। অহম তাম
অহং তাম
সর্ব পাপেভ্যঃ,
সর্বপাপেভ্যঃ।
অহম তাম সর্ব পাপেভ্যঃ।
অহং তাম সর্বপাপেভ্যঃ।
হ্যাঁ, আরেকবার বলো, অহম তাম সর্ব পাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি, হ্যাঁ, মোক্ষয়িষ্যামি
অহং তাম সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি স্বামী
মা শুচ, মোক্ষয়িষ্যামি মা শুচ।
মহাশুচ। মোক্ষয়িষ্যামি মহাশুচ।
মানে মক্ষা কি জানো? বাংলায় লেখা আছে কি? মক্ষই, মক্ষয়িষ্যামি। হ্যাঁ, আর এটা হলো মোক্ষয়িষ্যামি। তাহলে আমরা এবার অনুষ্ঠান ছন্দে পাঠ করলে কি হবে? সর্বধর্মান পরিত্যজ্য।
পরিত্যজ্য সর্বধর্মান পরিত্যজ্য
আরেকবার বলো, মামেকম শরণং ব্রজ।
মামেকং শরণং ভজ।
আরেকবার বলো,
মামেকং শরণং ভজ।
অহং তাম সর্বপাপেভ্যঃ
ত্বাং সর্বপাপেভ্যো
অহং ত্বাং সর্বপাপেভ্যঃ
অহং ত্বাং সর্বপাপেভ্যো
মোক্ষয়িষ্যামি মা শুচ।
মোক্ষয়িষ্যামি মা শুচ।
সর্বধর্মান পরিত্যজ্য
সর্বধর্মাन् পরিত্যজ্য
মামেকং শরণং ব্রজ।
মামেকং শরণং ব্রজ।
অহং ত্বাং সর্বপাপেভ্যঃ
অহং ত্বাং সর্বপাপেভ্যো
মোক্ষয়িষ্যামি মা শুচ।
মোক্ষয়িষ্যামি মা শুচ।
সর্বধর্মান পরিত্যজ্য
সর্বধর্মাन् পরিত্যজ্য
মামেকং শরণং ব্রজ।
মামেকং শরণং ব্রজ।
অহং ত্বাং সর্বপাপেভ্যঃ
অহং ত্বাং সর্বপাপেভ্যো
মোক্ষয়িষ্যামি মা শুচ।
মোক্ষয়িষ্যামি মা শুচ।
শ্রী ভগবান বললেন,
শ্রী ভগবান বললেন,
সমস্ত ধর্ম পরিত্যাগ করে
সমস্ত ধর্ম পরিত্যাগ করে
কেবল আমার শরণাগত হও,
আমার শরণাগত হও,
আমি তোমাকে সমস্ত পাপ থেকে
আমি সমস্ত পাপ থেকে
মুক্ত করব।
মুক্ত করে মুক্ত করব।
সে বিষয়ে তুমি কোনো দুশ্চিন্তা করো না।
কোনো দুশ্চিন্তা করো না।
তাহলে সর্বধর্ম পরিত্যাগ করতে বললো কি? কি সে সর্বধর্ম? সর্বধর্মটা কি? মানে আমি কি কি ধর্ম পালন করি? বলছে যে অত করার দরকার নেই, শুধু আমার ভজনা করো, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব। অর্থাৎ যারা ভগবানের পূজা অর্চনা করে সাধারণত তারা আর দেবদেবীর পুজো বেশি একটা করতে চায় না। তবু আবার কারো কারো মনে সাড়া দেয় যে দুর্গা পূজা হচ্ছে, যাই একটু দুর্গা পূজাটা করে আসি, কালী পূজা হচ্ছে যাই, যাই না না আমরা যাই। কিন্তু ভগবান বলছেন যে যত যাই করো না কেন, শুধু যদি আমার আশ্রয় নাও সব হয়ে যাবে। তাহলে ভগবানই তো সব। আমাদের কেন্দ্রে কে বসে আছে? আমাদের এই সৃষ্টির কেন্দ্রে কে বসে আছে? ভগবান, তাই না? ভগবান বসে আছে। আমাদের কি মনে আছে ভগবান তো এই পৃথিবীতে আসছেন, তো কিভাবে আইছেন? অবতার রূপে, তাই তো? তো অবতার কয়টা? 10টা অবতার। এই 10টা অবতারের সত্য যুগে কয়টা অবতার ছিল?
চারটে। কি কি? আগে বামন কলি হবে। প্রথম হলো মৎস্য, তারপরে কূর্ম, বরাহ, নৃসিংহ। আমাদের বিজ্ঞানে বলছে কি? বিজ্ঞানে বলছে যে আগে পৃথিবীটা একেবারে জল ছিল, সম্পূর্ণ জল ছিল। তারপরে কি হলো? তাপ বিকিরণ, কিরণ বিকিরণের পদ্ধতিতে এক সময় জলটা কি হলো? বরফ হতে থাকলো, বরফ হয়ে গেল। আর বরফ হয়ে যে সেই বরফের সেই অংশটা চূর্ণ বিচূর্ণ হতে লাগলো। চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে চুরে মাটির আকার ধারণ করলো, সেখানে গাছের উৎপত্তি হলো। কিন্তু এই যে জল হলো, পৃথিবীতে জল হলো, তাপ বিকিরণ হলো, তাহলে তাপটা আগে হলো না? তাপ তো আগে হলো। তাহলে আমরা চতুর্থ অধ্যায়ে 1 নম্বর শ্লোকে কি জেনে আসছিলাম? হ্যাঁ হ্যাঁ, তোর মানে কি ছিল? মানে ছিল যে আমি এই অব্যয় যোগটা সর্বপ্রথম সূর্যকে দিয়েছিলাম। সূর্য তৎপুত্র মনুকে, মনু তৎপুত্র ইক্ষ্বাকুকে দিয়েছিল। কি দিয়েছিল? এই গীতার জ্ঞান, এই অব্যয় যোগটা, তাই না? এটা কি যোগ? অব্যয় যোগ, মানে এর কোনো ক্ষয় নেই। অব্যয় মানে কি? যার ব্যয় নেই সেই হলো অব্যয়, তাই তো? তাহলে আমাদের চারটি অবতার আমরা দেখে আসলাম, সত্য যুগে চারটি অবতার, আর ত্রেতা যুগে কয়টা অবতার ছিল? তিনটা। ত্রেতা যুগ হলো তিনটা, কিরা? বামন, পরশুরাম আর রাম। রাম তো থাকতেই হবে, তাই না? ত্রেতা যুগে রাম তো থাকতেই হবে। তো তার আগে বামন হলো, তারপরে হলো পরশুরাম। বামন মানে কি? না, তিন পা না, বামন মানে বাটি, বাটি। তিন পা তো পরের কথা, তিন পা হলো পরের কথা। আগে হলো বামনটা কি? বাটিয়ে মাথা। আর পরশুরাম কুড়লাতে, পরশুরাম কুড়লাতে, কুড়লাতে কি করেছিল? কারে কারে মারলো? অপরাধ হয়নি? কি অপরাধ হয়েছিল? কুড়োল আটকে গেছিল হাতে, এই যে এরকম ধরে কোপ দিছিল না, ও কুড়োল আর খুলিছিল না, হাতের থেকে, একদম খুলিছিল না, কোনোভাবেই খোলা গেছিল না। তারপরে কি হলো?
বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইছে, মানে কোনোভাবে খোলা গেল না, আঙুল ছাড়ানো গেল না, তাই নিয়ে খোলা গেল না, আঙুলও ছাড়ানো গেল না, আইটিয়ে গেছে একদম। তারপরে বিভিন্ন তীর্থস্থান ঘুরলো, ওই পুরীধামেও গেছিল। তো পুরীধামে গেলে পান্ডারা বলল যে কোন রকম ভাবে পরশুরামকে এখানে ঢুকতে দেওয়া যাবে না, মাতৃঘাতী, তাকে ঢুকতে দেওয়া যাবে না। তো কি হলো, তারপরে ওখানে ওরা ধর্ণা দিয়েই থাকলো, বললো যে তোমাকে এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্যে পূর্ববঙ্গে যাওয়া লাগবে। কোথায়? ব্রহ্মপুত্র নদে স্নান করলেই তোমার হাতের কোঠা খুলে যাবে। তারপরে পূর্ববঙ্গে চলে আসো। পূর্ববঙ্গে ব্রহ্মপুত্র নদ কোথায়?
মারিস না, মারিস না, তাহলে আমি তো মারলাম।
হ্যাঁ, ব্রহ্মপুত্র নদটা কোথায় আগে আমাদের বুঝতে হবে। আমরা ঢাকা পর্যন্ত তো নাম শুনেছি। আমরা বাড়িতে বেরোলাম, আমাদের ঝিনাইদহ ছাড়ালি মাগুরা, মাগুরার পরে ফরিদপুরের পরে মানিকগঞ্জ, তারপরে ঢাকা, তারপরে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জেই ব্রহ্মপুত্র নদ।
ঢাকা।
আগে কিন্তু 12 বছর পর পর যোগ হতো, এখন বছরে বছরে এই যোগ হয়, লক্ষ লক্ষ লোকে সমাবেশ হয়। এটা তীর্থস্থান, নাঙ্গলবাঁধ, নাঙ্গলবাঁধ বলে, ঠিক আছে। দিছি এক ডুব, ওইখানে গেছিলাম যে এক ডুব দিছি, সে সময় জলটা সে সময় কম হয়ে গেছিল। তো হ্যাঁ, তো এই যে যখনই ডুব দিল, হাতের কুড়ালটা এমনি খুলে গেল, এই জন্য পাপ ধুয়ে গেল, ওই জন্যে ওটা তীর্থস্থানে পরিণত হয়ে গেছে। তো তারপরে চলে গেল, এইবার দ্বাপর যুগে চলে আসি। দ্বাপর যুগে কয়টা অবতার? এইবার দুটো। দ্বাপর যুগে কয়টা অবতার?
দুটো।
দুটো, বলরাম আর বুদ্ধ। আর কলিতে কয়টা অবতার?
একটা।
একটা। কি?
কলকি।
কল্কি। হয়েছে কি? হয়নি এখনো, হয়নি এখনো।
না।
কলকে কোনো স্যার হয়নি, স্যার
কল্কি অবতার হয়নি।
হয়নি স্যার। বইটি স্যার বাবা নাকি তাও দিয়ে আছে
কি নাম?
স্যার, তা মনে নেই স্যার। স্যার ধর্ম বইতে দিয়ে আছে স্যার।
আছে। আচ্ছা, কোন গ্রাম?
হ্যাঁ স্যার, কোন গ্রামে হবে কোন জেলায় হবে তাও দিয়ে আছে
গ্রাম কি? হিমালয়ের পাদদেশে সম্বলপুর গ্রাম হবে। কি গ্রাম হবে?
সম্বলপুর।
সম্বলপুর, হিমালয়ের পাদদেশে। ওই শিকারপুর নারায়ণপুর হলে হবে না কিন্তু, হিমালয়ের পাদদেশে, যেখানে এখনো ঠান্ডা। নির্মলার বউ এসে গেছে নামে একটা গ্রাম হবে, সেই গ্রামে বিষ্ণু যশার গৃহে কল্কি অবতার আসবে। বুঝা গেছে?
স্যার। কি করে স্যার টের পেল স্যার দি?
তো সেই কল্কি অবতার আসবে তখনই যখন ধর্ম বলে আর কিছু থাকবে না, অধর্মে পরিপূর্ণ হয়ে যাবে। আমরা এখন ধর্ম করছি না, গীতা শিখছি মানে কি ধর্ম করছি। সেই সময় আর ধর্মের কথা কেউ শুনবে না, তখন কল্কি আসবে, এসে পূর্ণ ধর্ম প্রতিষ্ঠা করবে। মানে সেই সময়তে আবার সত্যের সৃষ্টি হবে, সত্য যুগের সৃষ্টি হবে। হ্যাঁ, বিষ্ণু হয়নি, হবে বিষ্ণু দশা, বিষ্ণু দশার গৃহে।
কলিযুগে শেষের স্যার, কলিযুগে শেষের দিন।
বোঝা গেছে? তাহলে আমরা কয়টা অবতারের নাম পেয়ে গেছি?
10টা।
10টা। এই 10 অবতারের মধ্যে কৃষ্ণ আছে?
না,
কোথায় গেল?
অবতীর্ণ স্যার।
গৌরাঙ্গ মহাপ্রভু আছে? গেল কোথায় এরা? এরা কারা আর
স্যার অবতীর্ণ,
অবতারের তর
ওরা কারা?
ওরা স্যার অবতারের অংশ।
বুঝি এটা আমরা বুঝি, ওরা কারা আর এরা কারা? ওরা হচ্ছে ভগবানের অংশ। ওই 10টা অবতার ভগবানের অংশ, সম্পূর্ণ না, ভগবানের মানে স্বয়ং না, অংশ পাঠাইছে, ভগবানের অংশ। যা যা করেছে ভগবানের কাজই করে গেছে, কিন্তু ভগবান স্বয়ং না হতে। আর কৃষ্ণ স্বয়ং, গৌরাঙ্গ স্বয়ং।
নিজে নিজে সৃষ্টি করে।
তাহলে এটা ওই অবতারের মধ্যে পড়িনি কেন? কারণ স্বয়ংটা অবতারের মধ্যে পড়ে না। তাহলে এদের কি বলা হয়?
ভগবান।
ওরা তো অবতার, এদের কি বলা হয়? এদের বলা হয় অবতরী, মানে স্বয়ং যিনি নেমে আসেন তারে বলে অবতরী।
অবতরী।
তাহলে ভগবান এই কৃষ্ণ আর গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং আসছিলেন, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু কি ভগবান হয়ে আসছিলেন? কি হয়ে কি হয়ে আইছিলেন?
হয় মানুষ।
কৃষ্ণ মানুষ হয়ে আইছিলেন। হ্যাঁ, কৃষ্ণ মানুষ হয়ে আইছিলেন, কিন্তু মানুষ হয়ে আসলেও মানুষের থেকে তাদের চাল চলন ব্যবহার সব আলাদা ছিল। হ্যাঁ, এরা বৎসলোচন, বৎসলোচন না, বৎসলোচন না। তো কৃষ্ণ বলরাম এই বিশ্বকর্মাকে স্মরণ করলো কৃষ্ণ। বিশ্বকর্মা এসে বললো যে প্রভু কিছু বলবেন? তা বললো এখনই সমুদ্র গর্ভে দ্বারকাপুরী রচনা করতে হবে। বললো যে দ্বারকাপুরী, এখনই দ্বারকাপুরী রচনা করতে হবে। তো রচনা করা হয়ে গেল। তারপরে সব এই দ্বারকার যত মানুষজন সব ওই সমুদ্রের মধ্যে ওই দ্বারকাপুরীতে পাঠাই দিল। দিয়ে কৃষ্ণ বলরাম থাকলো এই দ্বারকাপুরীতে। এর মধ্যে মুচুকন্দ এই অসুর কিন্তু চলে আসলো। এসে কারুর দিক লক্ষ্য নেই, কৃষ্ণর দিক লক্ষ্য। কৃষ্ণরে দাবড়াচ্ছে, কৃষ্ণরে ধরবে, কারণ শিশুপাল, তারপরে ওই যে দন্তবক্র টক্র যারা যারা ছিল তাদের মেরে দিয়েছে। তো তারপরে কি হলো, কৃষ্ণকে ধরার জন্য ছুটলো, আর কৃষ্ণ কিন্তু হাঁটা দিল। হাঁটা দিয়ে এক পাহাড়ে যেয়ে উঠল। এই পাহাড়ের পর দিয়ে ঘুরতে লাগলো, ও পাঁচ পাঁচ ঘুরতে লাগলো, ঘুরিয়ে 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 একসময় কৃষ্ণ গেছে আড়াইয়ে। কৃষ্ণ হারাই গেলে খুঁজে বেড়াচ্ছে, তো দেখে যে এক গুহার মধ্যে চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। বলছে যে তুমি চালাকি আর জায়গা পাবি, দৌড়ে দৌড়ে আর পলানোর জায়গা পাবি, তাই এখানে কাপড় মুড়ি দিয়ে শুয়ে রয়েছো। তো তাই বলে তারে দিল লাথি। কিন্তু ওই কাপড় মুড়ি দিয়ে আর একজন শুয়ে রয়েছে, সে তারে যদি কেউ জাগায়, সে তার দিকে তাকালে সে বশ হয়ে যাবে।
বর্ষ হয়ে যাবে।
তার মানে এরে কোনোভাবে মারা যাবে না। কৃষ্ণ তাই এই চতুরতার আস্তারাই নিয়ে গেছে সেই জায়গায়। এরে লাথি দিয়ে গেছে, ওর গম ভেঙে গেছে। গম ভেঙে তাকাইছে, ওদিক তাকাইয়ে যখন সেই রাগান্বিত চোখে তাকাইছে, এ বশ হয়ে গেছে।
স্যার নাম কি স্যার?
ওই নামটা তো মনে পড়লো না।